ছেলের দিকে অভিযোগ, দলের নেতাদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ রাজ্যের প্রাক্তন মন্ত্রী বিধায়ক সৌমেন কুমার মহাপাত্র ও তাঁর স্ত্রীর। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে দ্বিতীয় বর্ষের মহিলা পিজিটির মেডিকেল কলেজের ছাত্রীর মৃত্যুর ঘটনার সাথে রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা তমলুকের বিধায়ক সৌমেন কুমার মহাপাত্রের পুত্রের নাম জড়ানোর ঘটনা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। তা নিয়ে মঙ্গলবার পাঁশকুড়ায় নিজ বাসভবনে সাংবাদিক বৈঠক করে দলের নেতার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন সস্ত্রীক। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা তমলুকের বিধায়ক সৌমেন কুমার মহাপাত্র জানান, আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে ছাত্রীর মৃত্যুর ঘটনায় যে নাম সামনে আনা হচ্ছে তা সত্য নয়। আমার ছেলের নাম বোধিসত্ত্ব মহাপাত্র, সে দু হাজার সতেরো সালে পাশ আউট। বর্তমানে পাঁশকুড়া এক পিতপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রের বিএমওএইচ হিসাবে পরিষেবা দিয়ে চলেছে। যে মেয়েটি মারা গিয়েছে সে আমার মেয়ের মতো। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তদন্তের নির্দেশ দিয়েছে, আমরাও চাই সঠিক তদন্ত হোক। তদন্তের স্বার্থে আমি আমার ছেলে ও পরিবার সর্বতোভাবে সাহায্য করব। তবে এতদিন আমরা জেনে এসেছি যে কাক কাকের মাংস খায় না, এটা প্রবাদ বাক্য, কিন্তু এখন খায়। তার ছেলের বিরুদ্ধে যে অভিযোগ সোশ্যাল মিডিয়ায় তুলে ধরা হয়েছে তা তার দলের নেতৃত্বরাই করেছে বলে ইঙ্গিতে বুঝিয়ে দেন। দীর্ঘদিন ধরে সৌমেন কুমার মহাপাত্র দলের গুডবুক থেকে দূরে রয়েছেন। পুরোটাই চক্রান্ত করে তাদের পরিবারকে ফাঁসানোর চেষ্টা চালানো হচ্ছে। এই ধরনের পরিবারকে কালিমালিপ্ত করার ঘটনায় মর্মাহত হয়ে পড়েছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা তমলুকের বিধায়ক সৌমেন কুমার মহাপাত্র ও পাঁশকুড়া পুরসভার প্রাক্তন কাউন্সিলর এবং পাঁশকুড়া শহর মহিলা তৃণমূল নেত্রী সুমনা মহাপাত্র। তবে তারা মনে করেন এইভাবে কালিমালিপ্ত করা যায় না, সত্যিটা সামনে আসবে সঠিক তদন্তে।
আঙুল তুলছি না, প্রত্যেকে সবাই সব জানে, তুমি জানো না? সবাই সব জানে।
দল আছে, দল দেখবে।
দল আছে, দল তার দেখবে, দল জানে না, উচ্চ নেতৃত্ব তারা জানে না।
আপনি তো সরাসরি সরাসরি নিজের দলকে নিশানা করছেন।
না, নিশানা তো করছি আমি একাংশের তৃণমূল। সব তৃণমূল যদি হতো তার তাহলে কিন্তু তৃণমূল দলটা এতদিন চলতো না। আর আমরা বিরোধীদের কেন বলতে যাব? বিরোধীদের বলবো তখনই যখন আমার নিজের দলের লোকটা তার হাতে মশলা বা অস্ত্রটা তুলে দেবে না। আমরা কি খুবই ভদ্র, আমরা চাই না, আমরা চার দেয়ালের মধ্যে কোনো অশান্তি হলে মিটিয়ে নিতে চাই। বাইরে গিয়ে চায়ের দোকানে নোংরামি করা, এখানে ওখানে আলোচনা করা, এটা চাই না আমরা। কিন্তু যেখানে আমার ছেলের গায়ে হাত পড়েছে এবং বারংবার বারংবার পড়ছে এই জিনিস, এই জিনিস তো আর মেনে নেওয়া যায় না। কেন আমার পরিবারের থেকে আমার কাছে কেউ আপন নয়।
প্রচার চলছে এটাই আপনার যে আমার ছেলে ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্র সেই হচ্ছে নাকি এই ঘটনার সঙ্গে যুক্ত। সেই ইন্টার্ন এখন ইন্টার্নশিপ করছে আরজি করে,
এবং সে এখন আন্ডারগ্রাউন্ড।
সে এবং আন্ডারগ্রাউন্ড। ঠিক আমার সহধর্মিণী সুমনা মহাপাত্র, প্রাক্তন কাউন্সিলর, দশ নম্বর ওয়ার্ড, আপনারা জানেন। তো আমার ছেলে আজকে আপনারা ফোন হতে ধরতে পারেন, আমার ছেলে এখনো উনি তো বিএমএইচ হয়ে আছেন। আমার ছেলে পাঁশকুড়া ব্লক ওয়ান হেলথ সেন্টারের বিএমএইচ।
কোথায় আছেন?
প্রথমত আমি বলি, আমার ছেলে পাস আউট দু হাজার সতেরো সাল, এসএসকেএম পিজি যেটা আমরা বলি, সেখান থেকে পাস আউট করেছেন। সতেরো থেকে আঠারো ইন্টার্নশিপ করেছেন পিজিতেই এসএসকেএমে। তারপর এসএসকেএম এর ট্রমা সেন্টারে উনি দু বছর হাউস স্টাফশিপ করেছেন। পরে ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্র তিনি সরকারিভাবে পরীক্ষা দিয়ে বা তাদের যা আছেন সেই অনুযায়ী জিডিএমও হয়ে সুপার স্পেশালিটি হসপিটালে জয়েন করেন, পাঁশকুড়া সুপার স্পেশালিটি। পরবর্তীকালে তিনি আবার বিএমএইচ এর অ্যাপয়েন্টমেন্ট পেয়ে পাঁশকুড়া পিতপুর সেখানে দায়িত্ব নিয়ে তিনি কাজ করছেন। আমি শুধু বলতে চাই, অনেক কথা বলার থাকলেও আমি সেই উক্তিগুলো করব না। যারাই সোশ্যাল মিডিয়ায় এসব দিয়ে আমার এবং আমার পরিবারকে মেলাইন করার চেষ্টা করছেন, তাদের অনেক অনেক শুভ হোক, তারা আরও উন্নয়ন করুক, আরও আরও উন্নতি হোক তাদের। এই দিয়ে যদি তারা শান্তি পান তাহলে শান্তিতে তারা থাকুন। আমার যন্ত্রণা, আমার স্ত্রীর যন্ত্রণা, আমার ছেলের যন্ত্রণা আমরা নিজেরাই। আমি শুধু একটা কথাই বলবো, কারা রয়েছে বলার আগেই বলবো যে কাক কাকের মাংস খায় না, এটা প্রবাদ, কিন্তু এখন প্রমাণিত কাক কাকের মাংস খায়। এর বেশি আর আমি কিছু বলবো না। আমি ইঙ্গিত, আমার দিদি তো বলেন যে ইঙ্গিত দেওয়া মানেই বুঝতে পারেন কেউ, এই ইঙ্গিত যে ব্যাখ্যা আপনারা করবেন তাই। দেখুন, এটা বিচার বিভাগীয় তদন্ত চলছে। আমার ছেলে কি যে মানে সিংহ মহাপাত্রের নাম এসছে, আমরা সিংহ মহাপাত্র নই, আমরা মহাপাত্র। আর তার নাম যে নামটা বেরোচ্ছে আপনারাও জানেন, আমি তার নাম করব না। আমার ছেলে ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্র, তাকে নিয়ে আলোড়ন করা এবং আমার ছবি, আর সেখানে যাকে আমার ছেলে বলে চালানো হচ্ছে সেই ছবিটা আপনারা দেখে নেবেন।